আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো আমার বাড়ির লোকজন আমাকে এবং আমার মেয়েদেরকে আর একা কখনোই ট্রাভেল করতে দেবে না। তবুও আমার মনে হলো ভিডিওটা একবার শেয়ার করার দরকার। তোমরা জানো রিসেন্টলি আমি নাগাল্যান্ড এসেছি এবং আমি আমার মেয়েদেরকে নিয়ে একাই এসেছিলাম। তবে এবারে নবদ্বীপ থেকে ডিমাপুর পর্যন্ত আমাদের এই জার্নিটা না একেবারেই স্মুথ ছিল না। অনেকখানি হুটোপাটার মধ্যে দিয়ে টিকিটটা কাটা হয়েছিল। আর টিকিটটা কাটার সময় একটু ভুল হয়ে গেছিল। আমাদের টিকিটটা ছিল শুক্রবারের, আর শুক্রবারে যে কামরূপটা যায় সেটা না ডিমাপুরের ওপর দিয়ে যায় না, ওটা সোজা চলে যায় ডিব্রুগড়। এই জন্য একটু সমস্যায় পড়তে হলো। তবে টিকিট যেহেতু কাটা হয়ে গেছিলো এবং তৎকাল কাটা হয়েছিল, মানে অনেকটাই টাকার ব্যাপার। তো বাড়ি থেকে বলা হয়েছিল টিকিটটা ক্যান্সেল করে পরের দিনের টিকিট করা হোক। তাই আমি বললাম এতগুলো টাকা অলরেডি ইনভেস্ট করা হয়ে গেছে, তার থেকে বরং দেখো এরপরে যদি কোনোভাবে মানে প্ল্যানিং করে যাওয়া যায়, যেহেতু একটু আমাকে হুটোপাটার মধ্যে যেতেও হতো, তার জন্য সব কিছু দেখে শুনে একটা প্ল্যান করা হলো যে আমরা নিউ বঙ্গাইগাঁওতে নেমে যাব, আর সেখান থেকে আবার রাজধানীর টিকিট কেটে দেওয়া হলো। আর ভাই বলেছিল ও নিউ বঙ্গাইগাঁও থেকে এসে আমাদেরকে রিসিভ করে নেবে। তো সব কিছুই প্ল্যানিং মতোই চলছিল। এর মধ্যে হয়ে গেছিলো রাজধানীর অ্যাক্সিডেন্ট, মানে হাতির সাথে রাজধানীর অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। তার জন্য ভাইও ওখান থেকে বেরিয়েছিল ঠিকই বাড়ি থেকে, কিন্তু মাঝপথে এসে ও আটকে যায়, ও আর নিউ বঙ্গাইগাঁওতে এসে পৌঁছাতে পারেনি। এইদিকে আমরা তো সকাল 11টার মধ্যে নিউ বঙ্গাইগাঁওতে পৌঁছে যাই। তবে আমরা যে ট্রেনে করে আবার ডিমাপুর যাওয়ার কথা সেটার টাইমিং ছিল বিকেল 4টের সময়। তার মানে ধরো প্রায় 5 ঘন্টা মতো আমাদেরকে নিউ বঙ্গাইগাঁও স্টেশনেই কাটাতে হয়েছিল। তো আমরা ওয়েটিং রুমে সব লাগেজপত্র রেখে স্টেশনের এদিক ওদিকে ঘোরাঘুরি করছিলাম, কিছু খাওয়া দাওয়া করছিলাম। তো এর মধ্যে আমার আর সোনার মনে হলো চলো একটা ট্রানজেকশন ভিডিও বানানো যাক, একটা ট্রাভেল ভিডিও টাইপের। তো তার জন্যই আমরা স্টেশনের একটা পাশে গিয়ে ভিডিওই করছিলাম। তো ওখানে হয়ে গেছিলো একটু ঝামেলা, আমরা আমাদের মতো করে ভিডিও করছিলাম। একটা ভীষণ মিষ্টি কাপল, তাদের কথা না বললেই নয়, যদিও তাদের ছবি বা ভিডিও আমাদের কাছে কিছু নেই। তো তারা এসে হঠাৎ করে আমাদেরকে বলে যে তোমরা ভিডিও করছো, একটা ছেলে যে তোমাদেরকে দেখে কিছু কুরুচিপূর্ণ আচরণ করছে, তোমরা কি এটা খেয়াল করোনি? তো সত্যি বলতে আমরা একেবারেই খেয়াল করিনি। ওপাশে একটা ট্রেন দাঁড়িয়েছিল, তো সেখানে দাঁড়িয়ে সে কিছু খারাপ কাজ করছিল। তো ওই ভাইটা এবং বোনটা সে যখন ওই ছেলেটাকে তার খারাপ আচরণের জন্য বকাঝকা করে, সে তার দোষটা স্বীকার করার বদলে উল্টো তাদের উপরেই চড়াও হয়ে যায় এবং ভাইটারও তখন একটু রাগ হয়ে যায় এবং সেও তাকে একটু মারধর করে। এরপরে ঝামেলা এতটাই বেড়ে যায় যে আমরা পুলিশ স্টেশন অবধি যেতে হয়েছিল। এরপর পুলিশ স্টেশনে গিয়ে আমাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপর ভাইটা নিজের দায়িত্ব করে ছেলেটার নামে একটা লিখিত ডায়েরি করে। আর বোনটা তো বারে বারেই বলছিল এরকম ধরনের কিছু ছেলের জন্যই আজকে পুরো সমাজটাই খারাপ হয়ে যাচ্ছে, এদেরকে উপযুক্ত শাস্তি না দিলেই নয়। পুলিশ স্টেশনে তো ছেলেটাকে উত্তম মধ্যম ভালোভাবেই একটু উপযুক্ত শাস্তি দেওয়া হয়েছিল। তবে আমি ভীষণভাবে টেনশনে পড়ে গেছিলাম যে যদি বাড়িতে এইসব বিষয়ে জানাজানি হয় বা এরপরে কি হবে আমি একটু মানে টেনশনে ছিলাম, যেহেতু একা মেয়েদেরকে নিয়ে এসেছি। কিন্তু বোনটা আমাকে বারে বারে আশ্বস্ত করে, তোমার টেনশন নেওয়ার কিচ্ছু নেই, তুমি তোমার মেয়েদেরকে নিয়ে ভালোভাবে ট্রাভেল করো। আর ওই দিক থেকে ভাইও ততক্ষণে ফোন করেছিল যে ও গুয়াহাটি পর্যন্ত পৌঁছে গেছে। আমরা বঙ্গাইগাঁও থেকে রাজধানীতে উঠে পড়ি। গুয়াহাটিতে এসে ভাইয়ের সাথেও দেখা হয়ে যায়। এরপর প্রায় ভোর 4টের সময় আমরা ডিমাপুর পৌঁছাই, আর সেখানে কাকুরা আমাদেরকে রিসিভ করতে চলে আসে। এরপর তো সব কিছু ভালোই হয়েছিল, তবে জীবনে প্রথমবার মেয়েদেরকে নিয়ে ট্রাভেল করার এক্সপিরিয়েন্সটা যে এতখানি হরেবল হতে পারে আমি না সত্যিই ধারণা করতে পারিনি। আর এখনও পর্যন্ত বাড়িতে কেউ সেটা জানেও না, জানি না এরপর কী হতে চলেছে।